কেমন আছে সবাই? আশা করি সবাই ভালোই আছে। আজকে মহানবমী। আমি তো নিউ দিল্লিতে একটা সাইবার ক্রাইমের মামলা নিয়ে এসেছি, ফিরবো আমি 3 তারিখে। সবাই ভালোভাবে পুজো কাটান ফ্যামিলির সঙ্গে। আমি তো এই বছর আর ফ্যামিলির সঙ্গে পুজো কাটাতে পারলাম না। তো নতুন একটা কাজের আপডেট দিচ্ছি আপনাদের কাছে, কাজটা দেখে নিন। পরপর 3টে কাজের আপডেট আছে, পরপর সব কাজের আপডেটগুলো আলাদা আলাদাভাবে আলাদা আলাদা প্রোগ্রামে দেবো আমি, ভালো করে দেখে নেবেন, পুরো বিস্তারিত থাকবে সেখানে। এটা হচ্ছে প্লাস্টিক কার্পেটের জব, প্লাস্টিক কার্পেট ফ্যাক্টরিতে। এখানে সাপ্তাহিক পেমেন্ট। অনেকেই বলছিলেন দাদা সাপ্তাহিক পেমেন্টের কিছু নেই, তো এখানে সাপ্তাহিক পেমেন্টেরই ব্যবস্থা আছে। 15 দিন পর পেমেন্ট আছে এবং মান্থলি আছে, যে যে রেশিওতে কাজ করতে চাইছে। ডিউটি থাকবে এখানে 12 ঘন্টা ডিউটি। বয়স থাকবে এখানে 18 থেকে 40 বছর বয়সের মধ্যে থাকবে। শুধুমাত্র ছেলেরাই অ্যাপ্লাই করতে পারবেন, কোনো মেয়েদের এই মুহূর্তে কোনো ভ্যাকেন্সি নেই। যখন মেয়েদের ভ্যাকেন্সি আসবে তখন আমি আবার নতুন করে ভিডিও বানিয়ে দেবো, সেই ভিডিওতে পুরো উল্লেখ করে দেবো কীভাবে কী ফেসিলিটি পাবে না পাবে। আর এটা সম্পূর্ণ পার্মানেন্ট জব। আমার চ্যানেলে যা পাবেন বেশিরভাগটাই পার্মানেন্ট জবের প্রোগ্রাম পাবেন, বা ভিডিওতে আমি উল্লেখ করে দেবো যে কোনটা পার্মানেন্ট কোনটা নন পার্মানেন্ট। এটা ফুল পার্মানেন্ট জব। রুমটা ফ্রি পাবেন সম্পূর্ণ, থাকাটা সম্পূর্ণ ফ্রি পাবেন। ফুডটা সেলফ, খাবারটা নিজেকে কিনে খেতে হবে। এখানে ক্যান্টিনের ব্যবস্থা আছে, কিনে খেতে হবে। এই হচ্ছে জব রোল। যারা যারা চাইছেন জবটা করতে তারা যোগাযোগ করুন। আর 1 মিনিট, লোকেশানটা কী আছে বলে দিচ্ছি আমি। লোকেশানটা থাকবে আমাদের হাওড়ার ধুলাগড়ে। আপনারা যাতায়াত করেও কাজটা করতে পারবেন। যারা চাইছেন লোকালে থেকে কাজ করতে তারা কাইন্ডলি আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। এটা 7 তারিখে জয়েনিং থাকবে, 7/10 মঙ্গলবার, লোকেশান ধুলাগড়। যারা কাজ করতে চাইছেন তারাই যোগাযোগ করুন, অন্যথায় যোগাযোগ করবেন না, কারণ ফালতু সময় দেওয়ার মতো আমার সময় নেই। কুড়ে লোক ঘরে বসে বসে যারা ইউটিউব দেখেন, কাজ করতে চান না, কাইন্ডলি আমার কাছে তারা ফোন করবেন না।
ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এই তিনটে সোশ্যাল মিডিয়াকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি, যারা আমার আওয়াজটা বা আমার চেহারাটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আপনারা জানছেন সমস্ত কিছু। সোশ্যাল মিডিয়া এত এত আপনাদেরকে হেল্প করছে জব দেওয়ার ব্যাপারে। তো সেখানে দাঁড়িয়ে নিয়ে আপনারা ঘরে বসে বসে শুধু দেখবেন, দেখে দেখে নিয়ে আর কাজ করবেন না, তাহলে তো বেকার, প্রোগ্রাম বেকার। আমার কাজ খাতা ভর্তি করা নয়। যারা পরিশ্রমী ব্যক্তি, যারা চাইছেন পরিশ্রম করে সংসারটাকে অর্থনৈতিক সাপোর্ট দেওয়ার জন্যে, একমাত্র তারাই আমাকে কল করুন। ভালো থাকুন। 6 তারিখে যারা যারা 7 তারিখে জয়েনিং করতে চাইছেন ধুলাগড় লোকেশনে প্লাস্টিক কার্পেটে, তারা কাইন্ডলি আমাকে 6 তারিখে আগের দিন সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোনে নাম লেখাবেন। কোনো কিউআর কোডে পেমেন্টের ব্যবস্থা নেই এখানে। সোমেনদা আপনাদের সঙ্গে দেখা করবে, অফলাইনে পেমেন্ট হবে। আপনাদের কাজ, থাকার ব্যবস্থা, খাওয়া কোথায় খেতে পারবেন, সমস্ত কিছু দেখিয়ে টেখিয়ে কমপ্লিট করে দিয়ে বেরোবো। ঠিক আছে, ভালোভাবে পুজো কাটান। পুজোর পরে আপনারা 6 তারিখে যারা যারা ইচ্ছুক আছেন কাজ করার, তারা কাইন্ডলি 6 তারিখে ফোন করুন। ডকুমেন্ট লাগবে আপনার 8 কপি পাসপোর্ট সাইজ ছবি, Aadhaar card, PAN card, bank account, এগুলোর জেরক্স রাখবেন 3টে করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোতে এনজয় করুন।